নমস্কার বন্ধুরা, সজনে ফুলের নতুন একটি রেসিপির ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সজনে ফুলের দারুণ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, তাই সঙ্গে থেকে রেসিপিটা দেখে নিন, আশা করছি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই সময় এই সিজনে সজনে ফুলের এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। সজনে ফুলের রেসিপি বানানোর জন্য এখানে সজনে ফুল নিয়েছি। এবার ফুলগুলোকে বেছে আমি ভালো করে ধুয়ে নেব, তার জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে লাগবে আলু আর বেগুন। তাই রান্নার জন্য গ্যাসের চুলা অন করে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা ভালো করে গরম করে নেব। সর্ষের তেলেই রান্না করছি, একদম কম তেল মশলায় বানিয়ে শেয়ার করব আজকের রেসিপি আপনাদের সাথে। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এখানে আমি বেগুন নিয়েছিলাম, একটা ছোটো সাইজের বেগুন এবং একটা আলু নিয়েছিলাম। বেগুন আলুটাকে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। এইভাবে দু তিন মিনিট মতো ভেজে নেব। আর বেগুন আলু ভাজার জন্য লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। এবার বেগুন আলু ভালো করে ভেজে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। আর আজকের রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। এবার আমি আলু আর বেগুনগুলোকে খুব ভালো করে দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে টমেটোটাকেও ভেজে নিলাম। এক দেড় মিনিট ভেজে নেওয়ার পরে এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, তার সাথে সর্ষে নিয়েছি দুরকম, কালো সাদা সর্ষে একসাথে শিল বাটনাতে বেটে নিয়েছি। আর বাটার সময় আমি সামান্য লবণ দিয়েছিলাম। সর্ষে বাটার সময় লবণ দিলে সর্ষেতে কিন্তু তেতো ভাবটা হয় না। এবং সামান্য জল দিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি আলু বেগুনের সাথে। খুব বেশি সময় নিয়ে কষাতে হবে না, এক দেড় মিনিট মতন মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার বেগুন আলুটা খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সজনের ফুলগুলো। ফুলের মধ্যে অনেক ধুলোবালি থাকে, সেই জন্য বেশি পরিমাণে জল দিয়ে আমি দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। ফুল থেকে ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি। আলাদা করে জল দিয়ে আর সিদ্ধ করতে হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে একটা কভার করে রেখে দেব। সজনে ফুলের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে।
যদি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটাও ভালো লাগবে। এর আগেও আমি সজনে ফুলের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি একদম আলাদা আলাদাভাবে বানিয়ে, তাই সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, রেসিপিগুলো আপনাদেরও ভালো লাগবে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর একটু চিনি, হালকা একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। লবণ এবং চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ একটা থালা চাপা দিয়ে রেখে দেব। তাহলে আলু বেগুন যেটুকু সিদ্ধ হতে বাকি আছে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ফুলের যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু আর থাকবে না। এবার ঢাকনা খুলে ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। আলু বেগুনগুলো একটু খুন্তির সাহায্যে কেটে দিচ্ছি, তরকারিটা দেখতে ভালো লাগবে। সজনে ফুলের আলু বেগুনের রেসিপিটা আমার কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দুপুরে গরম গরম ভাতের সাথে সজনে ফুলের এই রেসিপিটা আমাদের সবার তো অনেক ভালো লেগেছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সঙ্গে থেকে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.